এই কিছুদিন আগে আমাকে একজন মুসলিম, অমুসলিম যুবক হিন্দু ভাই ফোন করেছিল, যদিও সে মনে হয় আমার জলসা শুনে। সে আমাকে বলছে আপনার কাছে কিছু জানার ছিল আমার। আমি বলো বলো, আমরা তো জানাবার লেগেই আছি, কি সম্পর্কে জানবে? বললে আমার অন্য কোথাও আপত্তি নেই, আপনারা গায়ের দুধ পান করেন। আমি বললাম আমি তো এক লিটার করে দুধ খাই আমার শ্বশুর ঘর গেলে, শ্বশুর বাড়িতে গায়ে আছে, আমার বাড়িতে প্রত্যেক দিন এক লিটার করে দুধ। আমি জলসা করে ঢুকলে আমি আড়াইশো দুধ রাত্রে বেলায় ভোরের বেলায় খেয়ে দিয়ে তারপরে ঘুমাই, আমি দুধ খাই। বলে গায়ের দুধ খান, গাইটাকে আবার জবাহ করে আপনারা তার মাংসটা খান। আমাকে কি যুক্তি দিচ্ছে জানেন? আপনি মায়ের দুধ খেয়েছেন? আমি বললাম হ্যাঁ, ছোটবেলায় অফকোর্স খেয়েছি। আমরা সবাই মায়ের দুধ খেয়েছি না খাইনি? খেয়েছি। তো আমাকে বলছে আপনি মায়ের দুধ খান, তাহলে মাকে কেন জবাই করে খান না আপনারা? আমি বলে যুক্তিটা ঠিকই আছে, কিন্তু আমার উত্তর নিতে পারবে না। বলে কেন? আমি বলি, আমার উত্তর ইঞ্জেকশনের মতো, এমনি আমি গাল খাওয়ালো, বলে দিলেই গাল দিবে তুমি, নাহলে কেটে পালাবে। বলছে বলুন। আমি বললাম, তুমি যে বললে যে আমরা গাইকে মা বলি বলে মায়ের দুধ খাই, মাকেও খাই না, আর আমার নিজের মায়ের দুধ খাই বলে মাকে খাই না। আপনারা গায়ের দুধ খান, গাইকে জবাহ করে খান, মায়ের দুধ খান, মাকে কেন খান না? আমি বললাম তোমরা তো গায়ের মুত খাও। বলে হ্যাঁ। গোবর খাও, হ্যাঁ। আমি বললাম, তাহলে মায়ের গু আর মুত খানে খায় না? কথাটা বুঝতে পেরেছেন? তখন কিন্তু সে মা বোন তুলে গাল দিয়ে ফোন কেটে বেরিয়ে গেল। আমি বললাম আমার ইঞ্জেকশন নিতে পারবে না, প্রথমেই বললাম। আরে ভাই, প্রশ্ন যেমন উত্তর তেমন। আল্লাহ তাআলা হালাল করেছে তোমাদের জন্য যে বস্তুগুলো, যে প্রাণীগুলো তোমরা নির্দ্বিধায় খাও। বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা ছেলে ফোন করেছে, হুজুর আমি সকালবেলায় বাজারে আছি। কি হয়েছে বাজারে, কি হয়েছে? বললে আমি বিপদে পড়ে গেছি, মাছ কিনছি, কিন্তু আমরা মাছ কিনলে মাছগুলো মরা থাকে না জ্যান্ত? কথা বলে না, ইলিশ মাছ মরা থাকে না জ্যান্ত থাকে? মরা। যে মাছটাই কিনবেন মার্কেটে মরা। এখন যেগুলো জ্যান্ত মাছ দেখছেন, পাওয়া যায় না যায় না জ্যান্ত মাছ ট্যাঙ্কিতে ছাড়া থাকে। এখনই আমি ইউটিউবে বলে দিলে এটা চলে গেলে যারা মাছ ব্যবসায়ী তারা আমাকে গাল দিবে। কেন বলুন তো? পুরো ভেড়িতে চাষ হচ্ছে। যে মাছটা ন্যাচারালি পুকুরের মাছ সেটাই উপকার আছে, বাকি যেগুলো জ্যান্ত মার্কেটে বিক্রি হচ্ছে একটাও ভালো নয়, সব ক্ষতিকারক। ইউরিয়া দিয়ে পোলট্রি মুরগি জানেন? পোলট্রি মুরগি আর ওই মাছ দুটোই সমান।
চলুন, আমি যেটা বলতে চাইছি, সেই ছেলে ফোন করেছে, বলছে আমাকে একজন প্রশ্ন করেছে, তোমাদের তো কোরআনে আছে মরা মরা গরুর মাংস খাওয়া যাবে? মরা প্রাণীর কথা বলে না, খাওয়া যাবে না। মরা গরুর মাংস খাওয়া যাবে না। মরা ছাগলের, মরা মুরগি, মরা হাঁস, মরা ভেড়া, মরা উট খাওয়া নিষেধ। তাইলে মরা মাছটা খাচ্ছ কি করে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? প্রশ্নটা কঠিন না সহজ? কঠিন প্রশ্ন। আমি তাকে বললাম রেকর্ডিং করো, নাহলে মালটা কাছে থাকলে সাউন্ড বাড়িয়ে শোনাও। কোরআনের দলিল দিচ্ছি। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস এবং যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে, যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে সেই প্রাণী মারা গেলে তোমাদের জন্য কি হারাম।
হারাম।
মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই। রসুল বললেন মাছ মারা গেলেও খাওয়া যাবে, যেহেতু মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই। বাকি যতগুলো আমরা খাই, হাঁস, মুরগি, গরু, ছাগল, তাদের শরীরে প্রবাহিত রক্ত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে মাছ মরা খাওয়া জায়েজ আছে, যার শরীরে প্রবাহিত রক্ত নেই। প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গকৃত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এই উৎসর্গ শব্দ অনেকজন বুঝে না, অনেক মুসলমান বুঝে না। উৎসর্গ মানে আল্লাহ ব্যতীত অপরের নাম লিয়া। আপনি নিয়ত করেছেন আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি এই দেওয়ানপুর মাদ্রাসায় একটা ছাগল দেবো আল্লাহর রাস্তায়, জায়েজ আছে। আমার ছেলের বিয়ে লাগলে আমি মাদ্রাসায় আল্লাহর রাস্তায় একটা গরু জবো করে খাওয়াবো, জায়েজ আছে। কিন্তু যার নামাজ নাই তার কাছে ইসলাম নাই, রাসূলের হাদিস। সবাই হাত তুলে বলুন তো, আজ থেকে ফজর থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাত তুলে সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ কাজা করবেন না। এই মুসলমানদের দোষ কি জানেন? অনেকজন বলে বে ইনশাআল্লাহ বলিস না, ফেরে পড়ে যাবি। ওই জন্য অনেকজন ভয়ে বলতে চাইছে না যদি ফজর থেকে নামাজ পড়তে হয়। আরে ইনশাআল্লাহ বলো, ওয়াদা করো, আল্লাহ কবুল করে নিবে তোমার ইনশাআল্লাহ বলাকে। তোমার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। শুনেলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতীদের, একটা জাহান্নামীদের। জাহান্নামীরা যখন হেঁটে হেঁটে জাহান্নামের পথে প্রবেশ করবে, জান্নাতীরা উত্তর প্রশ্ন ছুড়ে দিবে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভালো মানুষ, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখউদু মাআল খাইদিন। এটা বড় প্যাথেটিক, ভালো করে শুনবেন। যারা বেনামাজি আছেন, বেদাড়ি আছেন, যারা নামাজ পড়েন না, অথচ দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, কিয়ামতের দিনে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়াতাম, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই, কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে আস্তে আস্তে তাকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। বিসমিল্লাহ।